দেখুন আমাদের বুড়ির কত কাজ, বাড়িতে এত জিনিস থাকতেও পাপোশ নিয়ে খেলে শুধু, গলায় নেই মাথায় নেই, শুধু ওইটাতেই ওর কাজ বেশি। দেখুন দেখুন, গাড়িটা কই? গাড়িটা নিয়ে চলে যাবো বলছে। এ মা, হাম্মা নিয়ে চলে যাবো বলছে। কই যাক, তাকে বলে দাও। কই যা বল, চলে যা, আমার গাড়ি নিবি না, যা চলে যা, যা। আর ঠাম্মা কোথায় গেল? ঠাম্মা ও সাবু কোথায় গেল? নমনম, নমনম দেখাও, নমনম তুমি যাবে না? নমনম যাবে না? পায়ে কি পড়েছে? পায়ে পায়ে নপুর পড়েছে দেখুন। দেখাবো আমাদের বাড়িতে, মানে বাড়ির পেছনে, সেখানে কিছু কিছু সবজি সেগুলো বাবা লাগিয়েছে। তো এটা আমার বাড়ির পেছন দিক, দেখুন কত সুন্দর করে ফুলকপি আরে লাগিয়েছে। এবার এখানে আরও অনেক কিছু গাছপালা আছে, যেমন কি বলে কুমড়ো, পটল, ঝিঙে এইসব লাগানো আছে, শশা। সামনের সাইডেও ফুলকপি, বাঁধাকপি এইসবই মিক্সচার করে লাগানো আছে। একটা কুমড়োর ডাল হয়ে গেছিলো, প্রচণ্ড বেশি নোংরা হয়ে গেছে, সেখন সাইডে সাইডে প্রচণ্ড হয়ে গেছে, ঢালাইয়ের মধ্যে চলে এসছে। আমাদের এখানে প্রচণ্ড বাঁদর আসে, বাঁদরে নষ্ট করে দিয়ে নিয়ে চলে যায় অনেক সময়। এই যে দেখুন কত নোংরা হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে খুব মুশকিল। ঢালাইয়ের মধ্যে খুব লতাপাতাযুক্ত গাছ, তো ওই জন্য ঢালাইয়ের মধ্যেও চলে এসছে। তো ফ্রেশ করে আলাদা যেগুলো লতাপাতাযুক্ত নয় সেরকমই সবজি লাগাবো। তো এই যে দেখুন পেছনে Uma বলছে যে পরুল তুলবো, একটা হয়েছে, দূরের একটা ছোটো মতন হয়েছে, তো ওর জন্য এটা তুলে দিলাম। আর সত্যি কথা বলতেই বাবাই সবজি লাগায় সব কিছু, আমি এতটা লাগাই না। আমি মাঝে মাঝে মাটি টাটি কেটে দিই। এখন ভিডিও করে ক্রেডিট নিচ্ছি। এখন এসছে Uma দিদুন, এখন লাফাচ্ছে ওই জন্য দিদুনকে দেখতে পেয়ে দিদুনের সাথে খেলবে সেই জন্য বাড়ি না ঢুকতে ঢুকতেই বলছে যে খেলবো। তো দেখাচ্ছে যে কে দিদুন কই। তুমি খুব বদমাইশ।
এটা কেমন অগোছালো হয়ে গিয়েছিলো পেছন দিকে সবজি বাড়িটা, তো এখন পরিষ্কার টরিষ্কার করা হয়েছে। এবার এখন কি কি লাগানো হয়েছে আপনাদের দেখাই, আর কেমন পরিষ্কার করে লাগছে সেটাও দেখাই। আরও কিছু জিনিস লাগাবো, এখন সেরকম কিছু লাগানো হয়নি। টমেটো গাছ লাগানো হয়েছে, টমেটো গাছ, আম গাছ। এই দেখুন ওটা একটা কাগজি গাছ, ওই যে না বাঁধাকপি, সরি মনে হয়, বুঝতে পারি না, আমি তো চিনি। এই যে দেখুন একটা কাঁঠাল গাছ। আর এটা এই দেখুন বন্ধুরা, এদিকেও সেম, এইগুলো মনে হয় বাঁধাকপি, এই ফুলকপি। এই দেখুন কত সুন্দর পাতা বাহারগুলো হয়েছে। এই সরি মানি প্ল্যান্ট, ভুল করে পাতা বাহার বলে দিলাম। মানি প্ল্যান্টটা দেখুন, দেখুন এর মধ্যে একটা বাঁধাকপি হয়েছে, দেখুন, সরি ফুলকপি। আমি খুব না পড়তে হবে না, যাও। একটি চটি পড়েছে, একটি খুলে দিয়েছে বাঁদর বদমাইশ। যা কি লা হাই করো। আজ আমার মা নেই, মানে ঠাম্মা নেই ওর, ওই জন্য দেখুন কেমনভাবে শাক ভাজা দেখাচ্ছে, অমনি করে করে। বাহ। বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।